নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তাদের জন্য খুবই বড় সুখবর। কারণ এই কৃষক বন্ধু প্রকল্পে এবারের কিস্তির টাকা নিয়ে, অর্থাৎ খরিফ মরশুমের টাকা নিয়ে দুর্দান্ত আপডেট জানানো হয়েছে। কবে কৃষকরা এবারের কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে সেটাও জানানো হয়েছে। এরই পাশাপাশি অনেক কৃষকদের জন্য আরও গুরুত্বপূর্ণ কিছু আপডেট। কৃষকরা ৫,০০০ টাকা করে পাবে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে আলাদা আলাদা কিস্তিতে টাকা দেয় সরকার। বেশ কিছুদিন হয়ে গেল কৃষকদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে না, ফলে অনেকটাই চিন্তায় রয়েছেন কৃষকরা। অবশেষে সকলের মুখে হাসি ফুটিয়ে এই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। তো কবে আপনারা এই টাকাটা পাবেন সেটাও জানানো হয়েছে। আর শুধু তাই নয়, এবার প্রচুর কৃষক এমন রয়েছে যে তারা ৫,০০০ টাকা করে পাবে। সেই সঙ্গে এবারের খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়েও নতুন কিছু আপডেট জানানো হয়েছে। এছাড়া বন্ধুরা, বর্তমানে কৃষক বন্ধুর ওয়েবসাইটে স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তো এই স্ট্যাটাস কিভাবে দেখবেন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট কিভাবে করবেন, এছাড়া যারা বর্তমানে নতুন জমি কিনেছেন সেই জমির তথ্য কিভাবে কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করবেন, এছাড়া পিএম কিষাণ প্রকল্পের ২০তম কিস্তির টাকা ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং এই প্রকল্পে কারা কারা ডবল টাকা পাবে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন কৃষক হয়ে থাকেন এবং রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী নতুন আপডেট এসেছে, কৃষক বন্ধু প্রকল্পের ২০২৫ সালের খরিফ মরশুমের টাকা কত তারিখে আপনারা পাবেন, কোন কোন কৃষকদের কত টাকা করে দেওয়া হবে, কোন কোন কৃষকদের এবারে টাকা দেওয়া হবে না এবং টাকা নিয়ে কী কী সমস্যা দেখা দিয়েছে, সেই সঙ্গে পিএম কিষাণ প্রকল্পের ২০তম কিস্তির টাকা কবে দেওয়া হবে সমস্তটাই জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকায় সুখবর, খরিফ মরশুমে ২,০০০ ও ৫,০০০ টাকা এই দিনই পাবেন। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে আর কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ৫,০০০ টাকা করে ঢুকতে চলেছে। তারপর বলা হয়েছে রাজ্যের কৃষকদের জন্য এলো বিরাট খুশির খবর। দীর্ঘ অপেক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে।
অনেক দিন থেকেই সমস্ত কৃষকরা অপেক্ষা করছিল এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে তাদের ব্যাংকে আসবে। দীর্ঘ অপেক্ষার পর এবার এই টাকা দেওয়ার তারিখ জানানো হলো। এই দিন থেকে কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে। এবার যে কিস্তির টাকাটা কৃষকরা পাবে সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকা। বর্তমানে স্ট্যাটাস চেক করতে না পেরে কৃষকরা অনেকটাই চিন্তিত হয়ে পড়েছিল প্রকল্পের টাকা নিয়ে। অবশেষে তাদের সেই চিন্তা দূর করে অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হলো। আমরা জানি বেশ কিছুদিন থেকেই কৃষকরা তাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা চেক করতে পারছেন না, তাই তারা খুবই চিন্তায় ছিলেন যে কবে তাদের অ্যাকাউন্টে টাকা আসবে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। সেই সঙ্গে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে খুব শীঘ্রই স্ট্যাটাসের সমস্যাটা সমাধান করা হবে। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি তথ্য জানানো হয়েছে, কৃষকরা কত তারিখে এবারের খরিফ মরশুমের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এবারের টাকা দেওয়ার তালিকায় নতুন কী কী পরিবর্তন আনা হয়েছে এবং ৫,০০০ টাকা করে কোন কোন কৃষকদের দেওয়া হবে, টাকা পেতে হলে কৃষকদের নতুন কী কী শর্ত পালন করতে হবে। চলুন এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধুদের জন্য চমক। কৃষকরাই আমাদের সমাজের মূল ভিত্তি, তারাই রোদে জলে খেটে ফসল ফলিয়ে আমাদের মুখে অন্ন তুলে দেয়। এই কৃষকদের পাশে দাঁড়াতে এবং তাদের আর্থিক উন্নতির লক্ষ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ২০২১ সাল থেকে এই প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। প্রথমে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ১,০০০ টাকা এবং ২,৫০০ টাকা করে দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে এই টাকা বাড়িয়ে ২,০০০ টাকা এবং ৫,০০০ টাকা করে দেয় সরকার। এক্ষেত্রে ১ একরের উপরে যে সমস্ত কৃষকদের জমি রয়েছে তাদেরকে ৫,০০০ টাকা করে দেওয়া হয় প্রতি কিস্তিতে। পাশাপাশি ১ একরের চেয়ে কম জমি যে সমস্ত কৃষকদের রয়েছে তাদের ২,০০০ টাকা করে দেওয়া হয় প্রতি কিস্তিতে। আর এই হিসাবেই বর্তমানে কৃষকরা টাকা পাচ্ছেন। সেই সঙ্গে ১৮ থেকে ৬০ বছরের মধ্যে কোনো কৃষক মারা গেলে তার পরিবার ২ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, শুধু কৃষকরা কিন্তু এই টাকা পান না, এই প্রকল্পে কৃষকদের জন্য কিন্তু বিমার সুবিধাও রয়েছে। অবশেষে টাকা নিয়ে চিন্তা দূর হলো কৃষকদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত উপভোক্তারা যাতে তাদের আর্থিক সহায়তা সংক্রান্ত সমস্ত তথ্য নিজে থেকে যাচাই করতে পারেন, এর জন্য কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে উপভোক্তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। টাকা দেওয়ার প্রসেস কোন পর্যায়ে রয়েছে এই সমস্ত তথ্য তারা সেখান থেকে জানতে পারত, কিন্তু কিছুদিন থেকে কৃষকরা এই সংক্রান্ত কোনো তথ্যই দেখতে পারছেন না। টাকা কবে আসবে সেই নিয়েও সকলেই চিন্তিত হয়ে পড়ে। অবশেষে এই প্রকল্পের টাকা নিয়ে নতুন আপডেট আসায় খুশি হবে সকল কৃষকরা। অর্থাৎ বুঝতেই পারলেন, সমস্ত চিন্তা দূর করে টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু করা হয়েছে। বর্তমানে নিয়ম অনুযায়ী যদি কারোর জমি ১ একর বা তার বেশি হয়, তিনি বছরে ১০,০০০ টাকা পান। আর যাদের জমি ১ একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী ৪,০০০ টাকা পর্যন্ত পেতে পারেন।
এই টাকা কৃষকদের বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় রবি মরশুম অর্থাৎ অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবার কিন্তু কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন খরিফ মরশুমের টাকা। এবার জানিয়ে দেব কবে থেকে দেওয়া শুরু হতে পারে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা। দেখুন, বলা হয়েছে 2025 সালে এখনও তারিখ ঘোষণা না হলেও সরকার তোড়জোড় নিচ্ছে টাকা পাঠানোর জন্য। ব্লক অফিস সূত্রে খবর, খুব শীঘ্রই সুখবর আসছে, শুধু একটু অপেক্ষা করুন। তবে একাধিক সরকারি সূত্রে খবর, 21শে জুন থেকে 22শে জুনের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু করা হতে পারে। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 25 থেকে 28শে জুনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। আশা করছি চাষিরা রথযাত্রার আগেই সুখবর পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রথযাত্রার আগেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। সূত্রের তরফে জানা যাচ্ছে 21 থেকে 22 তারিখের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু করা হতে পারে এবং অ্যাকাউন্টে আস্তে আস্তে 25 থেকে 28 তারিখ হয়ে যেতে পারে। সূত্রের তরফে খবর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, বাঁকুড়া এবং নদিয়া এই সব জেলায় প্রথম টাকা দিতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়া শুরু হতে পারে। এবার বলে দেব পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। এবার পাবেন ডবল টাকা। তো চলুন দেখে নিই পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং কোন কোন কৃষকরা এবার পাবেন ডবল টাকা। দেখুন, বলা হয়েছে আপনারা অনেকেই জানেন যে পিএম কিষাণ প্রকল্পের টাকা বছরে তিনবার করে দেওয়া হয়, অর্থাৎ প্রতি 4 মাস অন্তর এই কিস্তির টাকা দেওয়া হয়। আমরা জানি 19 নম্বর কিস্তির টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছিল, অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারি মাসে 19 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল। ইতিমধ্যেই 4 মাস হয়ে গেছে। আমরা জানি প্রতি 4 মাস অন্তর টাকা দেওয়া হয়, অর্থাৎ এবার পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা দেওয়ার তারিখ হচ্ছে জুন মাস। অর্থাৎ আপনারা কিন্তু এই 20তম কিস্তির টাকা এই জুন মাসেই পেয়ে যাবেন। তো জুন মাসের 21 থেকে 25 তারিখের মধ্যে আপনারা কিন্তু এই 20তম কিস্তির টাকা পেতে শুরু করবেন। তো এমনটাই ঘোষণা করেছেন কেন্দ্রীয় সরকার। আর যেহেতু পিএম কিষাণ প্রকল্পের টাকা গোটা ভারতবর্ষ জুড়ে দেওয়া হয়, তাই প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা তারিখ থাকে। তাই আপনাদের 21 থেকে 25 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হতে পারে পিএম কিষাণ প্রকল্পে। অর্থাৎ বুঝতেই পারলেন, পিএম কিষাণ প্রকল্পের টাকা কিন্তু 21 থেকে 25 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। এবার জানিয়ে দেব কারা কারা 2000 টাকার বদলে 4000 টাকা এবং 6000 টাকা পর্যন্ত পাবেন এই প্রকল্পে। তো পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের ইকেওয়াইসি অথবা জমি যাচাইকরণ, এছাড়াও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অনেকেই করেননি, সেই কারণে বিগত কয়েকটি কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি এবং বর্তমানে আপনারা সেই সমস্যাটার সমাধান করেছেন। সেই সকল কৃষকদের মধ্যে 1,13,000-এরও বেশি কৃষকের অ্যাকাউন্টে এবারে ডবল টাকা ঢুকবে।
যদি কোনো কৃষক একটি কিস্তির টাকা না পেয়ে থাকেন, অর্থাৎ 19 নম্বর কিস্তির টাকা যেটা ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছিল সেই টাকা যদি না পেয়ে থাকেন, তাহলে সেই কৃষক এবার 20 নম্বর কিস্তিতে 2000 টাকার বদলে 4000 টাকা পাবে। এছাড়াও যদি কোনো কৃষক দুটি কিস্তির টাকা না পেয়ে থাকেন, অর্থাৎ 18 এবং 19 নম্বর কিস্তির টাকা অ্যাকাউন্টে যদি না পান, সেক্ষেত্রে সেই কৃষক এবার 6000 টাকা পাবেন, অর্থাৎ তিনটি কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন পিএম কিষাণ প্রকল্পে কোন কোন কৃষকরা এবার ডবল টাকা বা 4000 টাকা এবং 6000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এবার বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের এবারে টাকা দেওয়ার গুরুত্বপূর্ণ কিছু আপডেট। দেখুন, বলা হয়েছে কৃষকরা কিভাবে স্ট্যাটাসটা দেখবেন। তো কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক কৃষক একাধিকবার চেষ্টা করেও বর্তমানে পেমেন্টের অবস্থা বুঝতে পারছেন না, তাই তারা খুবই চিন্তায় আছেন। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা স্ট্যাটাসটা দেখতে হলে কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে গেলেই কৃষি আধিকারিক অফিসাররা আপনার স্ট্যাটাসটা চেক করে দেবেন। বর্তমানে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সার্ভারের সমস্যার সমাধান করা হবে। অর্থাৎ কৃষি অফিস থেকে জানানো হয়েছে কিন্তু খুব শীঘ্রই এই সার্ভারের সমস্যার সমাধান করা হবে। আর সার্ভারের সমস্যার সমাধান হয়ে গেলেই কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এরপর বলা হয়েছে কেওয়াইসি আপডেট এবং আধার লিঙ্ক। তো এই কেওয়াইসি আপডেট এবং আধার লিঙ্ক আপনারা কিভাবে করবেন চলুন দেখে নিই। তো কেওয়াইসি আপডেট করার জন্য আপনি ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন আর সেই ফর্ম ফিল আপ করে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স জমা দিলেই 24 ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আর এই কেওয়াইসি আপডেট হয়ে গেলেই আপনাদের অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হবে না। সেই সঙ্গে যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক করেননি, তারাও আধার লিঙ্কটা অবশ্যই তাড়াতাড়ি করে নেবেন। তা না হলে কিন্তু আগামী কিস্তি থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আর ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো এই আধার লিঙ্ক আপনারা কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে করতে পারেন। এই লিঙ্কটা আপনারা করতে যে সমস্ত কাগজপত্র লাগবে সেগুলো হলো Aadhaar card, voter card, bank অ্যাকাউন্টের জেরক্স এবং আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু আধার লিঙ্কটা করতে পারবেন। তাই যারা এখনও কেওয়াইসি আপডেট বা আধার লিঙ্ক করেননি তারা অবশ্যই করে নিন, তা না হলে কিন্তু এই 2025 সালে খরিফ মরশুমের টাকা অ্যাকাউন্টে পাবেন না। শেষে যে আপডেটের কথা বলা হয়েছে, নতুন জমির তথ্য কিভাবে আপডেট করবেন। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পেয়ে আসছেন তারা যদি বর্তমানে নতুন জমি কিনে থাকেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। আর সেই আপডেটটা হলো, নতুন জমির তথ্য যদি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান তাহলে দেরি না করে এখনই কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করুন।
সেখানে গিয়ে কি করবেন? একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করবেন, তারপর সেই ফর্ম ভালোভাবে ফিল আপ করবেন এবং নতুন জমির কাগজপত্রের জেরক্স সহ জমা দিতে হবে। তো জমির কাগজপত্র হিসাবে আপনারা দেবেন জমির রেজিস্ট্রির কাগজ, পর্চা বা খতিয়ান এবং জমির মালিকানার প্রমাণ। এই সমস্ত কাগজপত্র সহ যদি এই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের আগে 1 একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে তাদের 1 একরের বেশি জমি হয়ে গেছে, সরকারের নিয়ম অনুসারে 1 একরের বেশি জমি হয়ে গেলেই তারা বছরে কিন্তু 10,000 টাকা পাবেন। তাই যারা বর্তমানে নতুন জমি কিনেছেন এবং 1 একরের বেশি জমি হয়ে গেছে, তারা সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে যদি কৃষি অফিসে জমা করে দেন, তাহলে আগামী কিস্তি থেকে আর 2000 টাকা করে পাবেন না, এবার 5000 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এবার জানিয়ে দেব কোন কৃষকরা আগে 2000 টাকা ও 5000 টাকা করে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য যে দুর্দান্ত আপডেট এসেছে, সেখানে জানা যাচ্ছে কৃষকরা আরও একটি কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। শেষবার গত অক্টোবর মাসে কৃষকরা শেষ কিস্তির টাকা পেয়েছিলেন। এবার কৃষকদের ব্যাংকে আসবে খরিফ মরশুমের টাকা। তাই হাতে আর মাত্র কয়েকটা দিন আছে, তারপরেই উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা পেয়ে যাবেন। নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড হওয়ার পরেই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা স্ট্যাটাসে চলে আসবে এবং পুরনো কৃষকদের এডিএ আপলোডের পরেই অ্যাকাউন্ট ভ্যালিড হলেই কৃষকরা প্রকল্পের অর্থ পেয়ে যাবেন। এখানে জানিয়ে দিই, পুরনো কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগে টাকা দেওয়া হবে। যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা আসতে একটু দেরি হতে পারে। তবে চিন্তা করবেন না, আপনাদের যদি সমস্ত কাগজপত্র ঠিকঠাক থেকে থাকে তাহলে আপনারাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। শেষে বলা হয়েছে, 2025 সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের কোনো রকম ভাতা বাড়ানো হয়নি। তবে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা বাড়াতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত 2025 সালের রাজ্য বাজেটে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের কোনো টাকা ভাতা বাড়ানো হয়নি। তাই এই নিয়ে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারা খুবই আশায় ছিলেন যে এই প্রকল্পের টাকা হয়তো বাড়ানো হবে। তবে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা বাড়ানো হতেও পারে বলে আশা করা যাচ্ছে। তবে এই বিষয়ে যতদিন না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ঘোষণা করবেন, ততদিন কিন্তু কোনো অতিরিক্ত টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।